Culver's near me. See, I love that. Near me.
সম্প্রতি তিন লাখ ডলারের বেশি বাজার মূল্যে পৌঁছেছে Alphabet. এনভিডিয়া, মাইক্রোসফট ও অ্যাপলের পর বিশ্বের চতুর্থ কোম্পানি হিসেবে এই মাইলফলক ছুঁল গুগলের প্যারেন্ট প্রতিষ্ঠানটি। গত এক মাসে দাম বেড়েছে গুগলের শেয়ারের। মার্কিন আদালত প্রতিষ্ঠানটিকে না ভাঙার নির্দেশ দেওয়ার পর এই দর বেড়েছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এবার যুক্তরাজ্যের কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে ছশো আশি কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে Alphabet. আগামী দুই বছরে অবকাঠামো ও বৈজ্ঞানিক গবেষণায় এই অর্থ ব্যয় করা হবে। এ বিষয়ে গুগলের প্রেসিডেন্ট ও প্রধান বিনিয়োগ কর্মকর্তা রুথ পোরাট বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, যুক্তরাজ্যে উন্নত বিজ্ঞানভিত্তিক কাজের অসাধারণ সুযোগ রয়েছে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের মধ্যে এখন একটি বিশেষ প্রযুক্তি সম্পর্ক গড়ে উঠছে। ঝুঁকি থাকলেও একসঙ্গে তা মোকাবিলা করে অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক সেবা ও বৈজ্ঞানিক অগ্রগতিতে নতুন সম্ভাবনা তৈরি করা সম্ভব বলেও জানান তিনি। গুগল জানিয়েছে, এই বিনিয়োগের অংশ হিসেবে লন্ডনের কাছেই একটি অত্যাধুনিক ডাটা সেন্টার চালু করা হবে। বাড়তে থাকা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সেবা, গুগল ক্লাউড, সার্চ, ম্যাপস ও ওয়ার্কস্পেসের চাহিদা পূরণে এই সেন্টার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে ব্রিটিশ অর্থমন্ত্রী রিভস এক বিবৃতিতে বলেন, এই বিনিয়োগ দেশটির অর্থনীতির প্রতি শক্তিশালী আস্থার প্রকাশ, পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের অংশীদারত্বের দৃঢ়তার বহিঃপ্রকাশও। বিশ্লেষকরা বলছেন, এই বিনিয়োগ ঘোষণা দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করবে। মৌসুমী সাথী, সময় সংবাদ।